আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নিয়ে চলে এসেছি বাসমতি পোলাও। সেই জন্য আমি ঘি গরম করে তার মধ্যে বেরেস্তা ভেজে তুলে নিয়েছি, ওই ঘিয়ের মধ্যে কাজু ভেজে তুলে নিয়েছি। এবার আমি দেবো হচ্ছে শাহজিরা। শাহজিরা দেওয়ার পরে চাল, এলাচ, দারচিনি, গোলমরিচ, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে চালটাকে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি এদিকে এবার দুধ গুলিয়ে নেব। গরুর দুধ দিলেও হবে, আমি আমুল দুধ দিয়েছি। আমুল দুধটা গুলিয়ে দিয়ে দিলাম। এদিকে বেরেস্তাতে একটু চিনি দিয়ে নিলাম। তারপরে আমি আবার চালটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিলাম লো ফ্লেমে। এদিকে কেওড়া জল, গোলাপ জল দিয়ে আমি জাফরান রঙটাকে গুলিয়ে নেব। সেই জলের মধ্যে আমি এক পিস লেবু চিপে নেব, একটু পরিমাণ মতো চিনি দেবো। আবার ভালো করে নেড়ে চেড়ে যখন আমার ভাতটা হয়ে আসবে, এবার আমি ওই রঙটাকে দিয়ে দেবো ভাতের মধ্যে। বেরেস্তাটাকে ভালো করে দিয়ে দেবো বিছিয়ে। তারপরে লো ফ্লেম করে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা খুলে এবার আমি পরিবেশন করে দেবো। আসসালামু আলাইকুম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।